ভেঙে পড়ল অনুমতিহীন কৃত্রিম গ্যালারি, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা। হাজার হাজার মানুষের চাপ সামলাতে ব্যর্থ হলো আজাদিয়া ক্লাবের তৈরি কৃত্রিম গ্যালারি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের সাত বাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের নবকোলা ফুটবল মাঠে। জানা গেছে, কোনো রকম অনুমতি ছাড়া এবং বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়াই নাকি তৈরি করা হয়েছিল গ্যালারি। শেষ পর্যন্ত প্রচণ্ড ভিড় সামলাতে না পেরে বাঁশের তৈরি কৃত্রিম গ্যালারি ভেঙে পড়ে। জানা গেছে, দর্শকাসনে আনুমানিক বারো থেকে পনেরো হাজার জনসংখ্যা আন্দাজ করে সেভাবেই নিয়ন্ত্রণের ব্যবস্থা তৈরি করে ক্লাব কর্তৃপক্ষ। কিন্তু জনসংখ্যা প্রায় তিরিশ হাজার ছাড়িয়ে যায়। ফলে খেলা দেখতে আসা এত জনসংখ্যার ভিড় নিয়ন্ত্রণ করা নাকি সম্ভবই হয়নি। আর এর জেরেই নাকি বিপত্তি বলে জানা গেছে। প্রশ্ন উঠেছে, কিভাবে অনুমতি ছাড়াই খেলা চলছিল, বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়া কিভাবে তৈরি হলো দর্শকদের বসার জন্য কৃত্রিম গ্যালারি, তার মজবুতি নিয়েই বা কেন দেখা হলো না, কি পরিস্থিতি সঠিক আছে বা নেই, সেটা নিয়েও সার্বিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আচ্ছা ঠিক আছে, যারা গ্যালারিতে আছেন আপনারা নেমে যান, দেখছি আমরা ব্যাপারটা। যারা গ্যালারিতে উঠে আছেন আপনারা নেমে যান, বিচলিত হওয়ার কিছু নেই, আমরা দেখছি ব্যাপারটা, আমরা দেখে নিচ্ছি। আর মাঠে হই হুল্লোড় করারও কোনো কোনো কিছু নেই, আমাদের ভলেন্টিয়ার্সরা আছে। আর কারেন্টটা, ইলেকট্রিক ম্যান যে আছেন কারেন্টটাকে অফ করুন। ইলেকট্রিক ম্যান যে আছেন আপনি কারেন্টটাকে অফ করুন। আর লাল মহাশয় আপনি।
স্পোর্টিং ক্লাব নবকলার ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন প্রথম দিনের দ্বিতীয় খেলা। খেলা চলছে প্রথম দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। আজাদিয়া স্পোর্টিং ক্লাব নবকলার পায়ে বল, সুযোগ আছে, ফাউলের নির্দেশ ম্যাচ অফিসিয়ালের। আর দেখতে পাচ্ছেন ফ্ল্যাট লাইট, প্রচুর দর্শক কিন্তু ভিড় জমিয়েছে। আজাদিয়া স্পোর্টিং ক্লাবের ট্রেন্ড দেখতে পাচ্ছেন। প্রথম দিনের খেলা আজাদিয়া স্পোর্টিং ক্লাব নবকলার ফুটবল মাঠ থেকে সিজুয়ার পায়ে বল। আপনারা সরাসরি অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন।
এক শূন্য গোলে পিছিয়ে আজাদিয়া স্পোর্টিং ক্লাব নবগোলা, সিজুয়া মেদিনীপুর এক শূন্য গোলে এগিয়ে। প্রথম দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, প্রথমার্ধের খেলা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আজাদিয়া স্পোর্টিং ক্লাব নবগোলার ফুটবল মাঠ থেকে। আজাদিয়া স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠ দেখতে পাচ্ছেন। ঘাটাল থেকে আসছেন, ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.